রিফাতের রক্ত আমার ভাই কবরে, আমার ভাই কবরে। রিফাতের স্মরণে একটা একটা খুনি ধর।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 4 আগস্ট দাউদকান্দি উপজেলায় প্রথম শহীদ হন শহীদ রিফাত। সেই রিফাতের স্মরণে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা আমার পিছনে দেখতে পাচ্ছেন, তারা শোক র্যালি করেছেন এবং তাদের একটি দাবি নিয়েই কিন্তু তারা আজকে শোক র্যালি করেছেন। তাদের দাবিটা কি আমরা জানার চেষ্টা করব। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাউদকান্দি উপজেলা শাখার যে সমন্বয়ক আছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখন কথা বলবো যে সুকিপুর গ্রামে যে সমন্বয়ক আছেন শান্ত ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। শান্ত ভাই, আজকে আপনাদের কি দাবিটা নিয়ে আপনারা আছেন, আন্দোলনটা করছেন?
সর্বপ্রথম হচ্ছে আমাদের যেই শহীদ রিফাত শহীদ হয়েছে, দেশের জন্য প্রাণ দিয়েছে সে, তার জন্য আমরা আজকে শোক র্যালি করতেছি। আরেক হচ্ছে আমরা চাই যে শহীদ রিফাতকে যারাই হত্যা করছে নির্মমভাবে তাদের বিচার হোক এবং শহীদ রিফাতের যেই পরিবার তারা সঠিক বিচারটা পাক। আমরাও শহীদ রিফাতের পরিবার, আমরাও যেন সঠিক বিচারটা পাই। আমার ভাই মারা গেছে। এখন আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আজকে প্রধান উদ্দেশ্য, আমার পিছনে দেখতেছেন একটি গেট আছে, এটা গ্রামের প্রধান ফটক, পিছনে আরেকটি গেট আছে, আরেকটি রাস্তা আছে। এখন আমরা চাচ্ছি যে আমার গ্রামবাসী চাচ্ছি আমাদের যেই রাস্তাটা আছে রাস্তাটা শহীদ রিফাতের নামে হোক, সুকিপুর শহীদ রিফাত সড়ক। এটার উদ্দেশ্যে আমরা আজকে এখানে সবাই সম্মিলিত হয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে সমন্বয়ক আছেন ওনার সাথে কথা বলবো যে আজকে ওনারা এই যে শহীদ রিফাতের স্মরণে আজকে শোক র্যালি করেছেন, আগামীতে কি কি করবেন?
আসসালামু আলাইকুম। আসলে আপনারা সবাই জানেন দাউদকান্দির প্রথম শহীদ রিফাত। তা আসলে আমরা এই রিফাতের যেই চেতনা, উনি যেই উদ্যমী চেতনা, যেই চেতনা নিয়ে শহীদ হয়েছে, ওই চেতনা আমরা ধরে রাখতে চাই। এই ধরে রাখার জন্যই আমরা এই ওর সুকিপুর গ্রামের যে প্রধান ফটক, এই ফটক, এই রাস্তা আমরা রিফাতের নামে আমরা উৎসর্গ করতে চাই। ওইটার ভিত্তিতে আজকে আমরা শহীদ রিফাতকে আমরা স্মরণ করতেছি এবং এই ফটক আমরা যে ওনার নামে উদ্বোধন করতেছি, ওইটা আমরা আজকে জানান দিলাম। ইনশাল্লাহ অতি শীঘ্রই এটা বাস্তবায়ন করা হবে।
আমাদের সুকিপুরের যে প্রবেশদ্বার, যেই রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে আমাদের এখানে একটা গেট আছে। এই গেটের মধ্যে আমরা শহীদ রিফাতের নাম লিখতে চাই এবং আমাদের যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটার নামকরণ যেন শহীদ রিফাত সড়ক হয়, এটাই আমাদের প্রধান দাবি। এবং আমার ভাইকে এই শহীদ রিফাতের গায়ে যারা গুলি করেছে, যারা ওই হত্যাকারী, ওই খুনিদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসক কোনো ছাত্র জনতার উপর গুলি করতে ওই সাহস না পায়। আমরা ওই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাই।
সুকিপুর আদর্শ গ্রাম প্রবেশপথটি আছেন, সেই প্রবেশপথটির কিনা নাম পরিবর্তন করেই কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কিন্তু শহীদ রিফাতের নামে কিন্তু নামকরণ করতে চাচ্ছেন।
আমাদেরকে যতটুকু জানিয়েছেন, অতি শীঘ্রই এই সুকিপুর যেই রাস্তাটি আছে, রিফাতের নামে কিন্তু এই সড়কটি নামকরণ করা হবে। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।